খুব একটি সামাজিক প্রশ্ন, অবশ্যই শুনবেন, চমৎকার একটি প্রশ্ন এবং প্রত্যেকজনের এই প্রশ্নটির দরকার, উত্তরটি দরকার। আমাদের গ্রামে অবৈধ সম্পর্ক অথবা পরকীয়ায় লিপ্ত কোনো মীমাংসার ফলাফল হিসাবে কিছু পরিমাণ টাকা জরিমানা হিসাবে নেওয়া হয় এবং সেই টাকার কিছু অংশ পরকীয়ায় লিপ্ত মহিলাকে দেওয়া হয়, আর কিছু টাকা সমাজের নেতা মাথারা ভাগ করে খেয়ে নেয়। এটা কি জায়েজ হবে টাকা খাওয়া? এবং কোন খাতে এই টাকা ব্যয় করব?
মনে রাখবেন, এটা যদি শরীয়ত মনে করে করে তাহলে এটা শরীয়তের সিদ্ধান্ত নয়। কি বললাম? যদি মনে করে যে ইসলামী শরীয়ত এটা, তাহলে এটা শরীয়ত নয়। ইসলামী শরীয়ত সূরা নূর আয়াত নম্বর চার, যদি কোনো পুরুষ অথবা নারী যদি ব্যভিচার করে, সে যদি আনম্যারিড মানে বিবাহিত না হয়, ইয়াং, বিয়ে করেনি, ইয়াং আছে, তাহলে তাকে একশো বেত্রাঘাত মারতে হবে। কি করতে হবে? একশো বেত্রাঘাত মারতে হবে এবং দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। দুটো বিধানই একসঙ্গে করতে হবে। দুই, যদি তারা বিবাহিত হয়, সে মুসলিমের হাদিস কিতাবুল হুদুদে আছে, উবাদা বিন সামিত থেকে, যদি বিবাহিত হয় সে নারী পুরুষকে ধরে রজম হত্যা করে দিতে হবে। তবে ইসলামী যেটা ক্রিমিনাল ল, কি বললাম, কথা বুঝতে পারছেন? ইসলামী যেটা ক্রিমিনাল ল, এই ক্রিমিনাল ল এটা দণ্ড দিতে পারে দেশের রাষ্ট্রনায়ক। যতক্ষণ ইসলাম প্রতিষ্ঠা না হচ্ছে, রাষ্ট্রে যতক্ষণ খলিফা না আসছে, যতক্ষণ কোরআন এবং সুন্নাহ দিয়ে বিচার কার্যালয় না হচ্ছে, ততক্ষণ হুদুদ কায়েম করা একজন আলেমও পারবে না। কথা বুঝতে পারলেন? শাইখুল হাদিস একজন জেনাকার জেনা করে চলে এসেছে, কিন্তু আপনি দারুল হারবে আছেন। কোথায় আছেন? দারুল হারবে আছেন। সেই সময়তে আপনি এই হুদুদ কায়েম করতে পারবেন না। কথা বুঝতে, হুদুদ সবাই কায়েম করতে পারে না। এই ক্রিমিনাল ল এটা আদালত সিদ্ধান্ত দিবে, ইসলামী আদালত। এটা ব্যক্তিগত কোনো দণ্ড দেওয়ার অধিকার আপনার নাই। মুসান্নাফ আব্দুর রাজ্জাকে হাদিস আসছে, ওমর ইবনুল খাত্তাব যখন তিনি খলিফা, তিনি একজন মেয়েকে জেনা করতে দেখেছে। সাহাবীদেরকে এসে বলছে, যদি আমি ওমর, খলিফা ওমর, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, যদি কোনো মেয়ে বা কোনো ছেলেকে যদি জেনা করতে দেখি, সাহাবীদেরকে বলছে এবং তার নিজের সন্তান ইবনু ওমরকে বলছে, তাহলে আমার একজনের সাক্ষী কি গ্রহণযোগ্য? সকলে বলছে যে না, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব আপনি খলিফা হয়েছেন তো কি হয়েছে, যদি আপনি নিজের স্বচক্ষে কাউকে জেনা করতেও দেখেন, তারপরে আপনার এই দেখা একজনই সাক্ষী। এটা কথা বুঝতে পারলেন না ভাইজান? জেনার অপবাদ যদি দিতে চান কয়জন সাক্ষী লাগে? কয়জন? চারজন। ওমর বিন খাত্তাব নিজে খলিফা, তারপরে নিজে হজ্জারি করতে পারবে না। কেন? যতক্ষণ না সাক্ষী উপস্থাপন না করছে। তার মানে আমরা বুঝতে পারলাম ইসলামী শরিয়া ল যেটা হুদুদ, ক্রিমিনাল ল, এই ক্রিমিনাল ল আম জনতা, সাধারণ পাবলিক, কোন আলেম ওলেমা নিজেরা দণ্ড কায়েম করতে পারবে না। তাই যে ফাইন টাইন নিচ্ছে, এটা ইসলাম মনে করে নিলে যারা নিচ্ছে তাদের গুনাহ হবে, শরীয়তকে বিকৃতি করা। আর যদি সামাজিকভাবে এটা সামাজিকভাবে তাকে প্রেসার ক্রিয়েট করার জন্য সামাজিক ধর্মের সঙ্গে যদি লেনদেন না করে, না সামাজিক একটা প্রেশার ক্রিয়েট করা, তাকে শাস্তি দেওয়া, সমাজ করছে এটা, তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই টাকা দিয়ে যদি জেনা ব্যভিচারকে যদি কমানো যায় তাহলে আপনারা করতে পারেন, সমস্যা নেই, যে কোনো দণ্ড তাকে দিতে পারে, তবে এটা ধর্ম মনে করে নয়। কথা বুঝতে পারলেন? শুকরান, আচ্ছা, এখানে আবার বলছে যে এই পরকীয়া করার পরে মেয়েটাকে নাকি ফিফটি পার্সেন্ট টাকা দেয়।
জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ দিয়ে দিচ্ছে।